দিনহাটায় মাংস খাওয়ার উদ্দেশ্যে নৃশংস খুনের ঘটনায় চাঞ্চল্য। শুধুমাত্র মাংস খাওয়ার উদ্দেশ্যে এক অজ্ঞাত ব্যক্তিকে হত্যার নৃশংস ঘটনায় শোকাহত ও স্তম্ভিত হয়ে পড়েছে দিনহাটাবাসী। একবিংশ শতাব্দীতেও মানুষে মানুষে এমন বর্বরতা দেখতে হবে তা ভাবতে পারছে না স্থানীয় বাসিন্দারা। দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র এক সাংবাদিক সম্মেলনে এই হত্যাকাণ্ডের বিস্তারিত তথ্য প্রকাশ করেন। তিনি জানান, গত 10ই জানুয়ারি দিনহাটার সীমান্ত সংলগ্ন কুরসাহাটের একটি প্রত্যন্ত শ্মশান থেকে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে পুলিশ। দেহের গলা ও কাঁধে ছিল গভীর আঘাতের চিহ্ন। এ ঘটনায় দিনহাটার সাহেবগঞ্জ থানায় খুনের মামলা রুজু করা হয়। গভীর তদন্তের পর একই এলাকার থরাইখানা গ্রামের যুবক ফেরদৌস আলমকে গ্রেপ্তার করা হয়। পুলিশের জেরা ও প্রত্যক্ষদর্শীদের বয়ান থেকে জানা যায়, নেশাগ্রস্ত ফেরদৌস আলমই এই ব্যক্তিকে হত্যা করে। তার অভিযোগ, নেশার প্রভাবে ওঠা এই যুবক শ্মশানে থাকা ওই ব্যক্তিকে সহজে লক্ষ্য হিসেবে বেছে নেয়। আরও ভয়াবহ তথ্য উঠে আসে তদন্তে। খুনের পর ফেরদৌস আলম মৃতদেহ নিজ বাড়িতে নিয়ে যায় এবং দেহ পরিষ্কার করে। পুলিশের ভাষ্য অনুযায়ী তার একমাত্র উদ্দেশ্য ছিল মৃত ব্যক্তির মাংস খাওয়া। দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র জানান, অভিযুক্তকে ইতিমধ্যে 4 দিনের পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। দিনহাটার মতো শান্ত অঞ্চলে খাদ্যের জন্য মানুষ হত্যার এই বীভৎস ঘটনা সাম্প্রতিক সময়ে তীব্র আতঙ্ক ও চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এলাকায় নিরাপত্তা জোরদার করেছে পুলিশ।
যে তার নাকি উদ্দেশ্য ছিল সেই মৃতদেহটিকে খাওয়ার, অর্থাৎ ক্যানিবালিজম বলতে যা বোঝায়। আমাদের কাছে খবর আসে যে একটি বডি পাওয়া গেছে এবং সম্ভবত একটি আনন্যাচারাল ডেথ ঘটেছে। তো আমরা সঙ্গে সঙ্গে সেখানে যাই। সেখানে যাওয়ার পর বডি তোলা হয় এবং বডি তোলা হওয়ার পর দেখা যায় যে খুব নৃশংসভাবে হত্যাটি করা হয়েছে। গলা এবং ঘাড় উভয় জায়গাতেই আমরা একাধিক কাটমার্ক পাই এবং খুব বীভৎসভাবে এই হত্যাটি হয়েছে। তা স্বাভাবিকভাবেই সেখানে কোনো সিসিটিভি ছিল না, বা যতদূর মনে হচ্ছিল আগের দিন রাত্রে হয়েছে এবং প্রত্যন্ত জায়গা এবং সম্পূর্ণটাই ফাঁকা জায়গা ছিল, একটি শ্মশান। আমরা পরবর্তীতে যখন খোঁজ নিই যে ব্যক্তিটি কে, তখন জানতে পারি যে একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি শ্মশানেই দীর্ঘদিন ধরে তিনি রয়েছেন, প্রায় এক বছরের ওপর ধরে তিনি শ্মশানেই থাকেন এবং সম্ভবত মানসিক ভারসাম্যহীন বলেই সেখানকার স্থানীয় মানুষ আমাদেরকে জানান। তা আমরা খুব আশ্চর্য হয়ে যাই যে কেন এইরকমভাবে একজন ব্যক্তিকে কেউ খুন করতে পারে, যেখানে কোনো মোটিভই খুঁজে পাওয়া যাচ্ছে না। যাই হোক, আমরা যেহেতু কোনো টেকনিক্যাল সোর্স আমরা পাইনি, অর্থাৎ সিসিটিভি বা কিছু আমরা পাইনি, তাই আমরা ম্যানুয়াল সোর্স লাগাই। আমাদের সেই বিশ্বস্ত সূত্রে আমরা খবর পাই যে একজন ব্যক্তি এই কাণ্ডটি ঘটিয়েছে। তো তাকে অ্যারেস্ট করা হয়।
অ্যারেস্ট করার পর তার কাছ থেকে জানা যায় যে সে স্বীকার করে যে এই হত্যাকাণ্ডটি সে ঘটিয়েছে। এবং সবচেয়ে যেটা আশ্চর্য সেটা হচ্ছে এই হত্যাকাণ্ডটির ঘটানোর পেছনে তার সেরকম কোনো উদ্দেশ্য ছিল না, জাস্ট খুন করার জন্য খুনটি করা হয়েছে। এবং কিছুটা সে অত্যন্ত নেশাগ্রস্ত অবস্থায় থাকে এবং নেশার জন্য তাকে বহুবার রিহ্যাবেও পাঠাতে হয়েছিল আগে অতীতে। এবারে পরবর্তীকালে বিভিন্ন সাক্ষীর মাধ্যমে আমরা এটা জানতে পারি যে সে বডিটি নিয়ে আসে এবং নিয়ে আসার বডিটি মানে হত্যা করবার পর সে মৃতদেহটিকে সঙ্গে করে তার বাড়ির পাশে নিয়ে আসে এবং একটি কলতলায় সেই মৃতদেহটিকে পরিষ্কার করে। এবং প্রত্যক্ষদর্শী কিছু ব্যক্তির কথার থেকে জানতে পারি যে তার নাকি উদ্দেশ্য ছিল সেই মৃতদেহটিকে খাওয়ার, অর্থাৎ ক্যানিবালিজম বলতে যা বোঝায় সেই ক্যানিবালিজমের কিছু বৈশিষ্ট্য এখানে পাওয়া যাচ্ছে। এটি অত্যন্ত রেয়ার একটি অপরাধ এবং সেই রকম অপরাধ এখানে সংঘটিত হয়েছে বলে আমরা মনে করছি। আরও তদন্ত চলছে এই ব্যাপারে।